মানুষের জীবনের কোনো আনন্দই পরিপূর্ণ না, সেখানে একটুখানি কষ্ট, যন্ত্রণা বা ভয়ের মিশেল থাকবেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আজকে যাব সংসারের একটু টুকিটাকি বাজার করতে। তো রাস্তায় বের হলে কখনো ভিডিও করা হয় না, তো এটাই প্রথম। তো কেমন জানি একটা মনে হচ্ছিল, যেহেতু এখন প্রচণ্ড রোদ আর গরম, তো যার জন্য একটু বিকেলে বের হয়েছি। বিকেল বলতে একটু সন্ধ্যার আগে, যাতে আবহাওয়াটা একটু ঠান্ডা পাই। তো এই যে দেখতে পাচ্ছেন চারপাশে পরিবেশটা খুবই সুন্দর, আর আকাশটাও, বিকেলের আকাশটা কেমন জানি ভালোই লাগছিল দেখতে। তো এই যে চলে আসলাম দোকানে। তো আজকে কিনবো একটা বালতি, দুইটা মগ।
এক নম্বরটা না দুই নম্বরটা? নাম্বার একই কোন না, তোর সাইজ কোন তাই।
তো দেখা যাক কীরকম কিনতে পারি।
কোয়ালিটা নাম্বার 3।
এটা ছোট আছে, এটা বড়,
না দুটাই সাইজ।
ছোটটা বড়টা মাঝারি নাই।
ওলা নেওয়া লাগবে।
আমি তো মোটা
এটা ওটা বড়, ওটা ছোট।
কাজ করতে হয় না।
তাহলে 1 কেজি একটা না?
1 কেজি একটা নেই, হাফ কেজির একটা নেই।
কানে গেলে না ভালো করে দেখে শুনতেন, আমি শুনুন নিয়ে আছে দেখা পাচ্ছি না।
না, দেখা লাগবে না, যেটা আমি দেখে দিচ্ছি।
সমস্যা নেই, খাওয়া দাওয়ার সমস্যা নেই,
যেটা নিলাম না।
সমস্যা নেই, পালন যাবো।
সমস্যা অন্য।
তো আমাদের এখন কেনাকাটা শেষ। তো আরও কিছু আনুষঙ্গিক বাজার করে নিয়ে এখন আমরা বাড়ি চলে যাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দিবে। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।